আসসালামু আলাইকুম। সৃজনশীলতা এবং উদ্ভাবনী দক্ষতায় যারা পৃথিবী জয় করতে চান, সেই সমস্ত মানুষদের জন্য আমি একটা দারুণ ইভেন্টের খবর নিয়ে হাজির হয়েছি। আমি যে ইভেন্টটির কথা বলছি, এই ইভেন্টটির নাম হচ্ছে World Youth STEM Invention Innovation 2026। আগামী 29 জানুয়ারি, অর্থাৎ 2026 সালের 29 জানুয়ারি থেকে ফেব্রুয়ারির 2 তারিখ পর্যন্ত থাইল্যান্ডের ব্যাংককে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। এটি অর্গানাইজ করে মালয়েশিয়া ইয়াং সায়েন্টিস্ট অর্গানাইজেশন, মাইসো। আর বাংলাদেশ থেকে এই ইভেন্টটির যে অথরাইজড অর্গানাইজার রয়েছে, তারা হচ্ছে Bangladesh Young Scientist and Innovator Society, সংক্ষেপে বাইস্টিস। এই ইভেন্টটিতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক তরুণ উদ্ভাবকরা অংশগ্রহণ করে, যারা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্সের সমন্বয়, যেটাকে আমরা এসটেম বলি, এসটেম ভিত্তিক বিভিন্ন আইডিয়া এবং উদ্ভাবন নিয়ে হাজির হয়। বাংলাদেশ থেকেও যারা ইয়াং ইনোভেটরস রয়েছেন, তারা এই ইভেন্টটিতে অংশগ্রহণ করতে পারবেন এবং বিশ্বমঞ্চে নিজেকে এবং বাংলাদেশকে তুলে ধরতে পারবেন। সবচেয়ে মজার যে বিষয়টা, সেটি হচ্ছে এই ইভেন্টটিতে অংশগ্রহণ করার জন্য প্রতিযোগীদেরকে সরাসরি কোনো প্রজেক্ট সাবমিট করতে হবে না। তারা কেবলমাত্র পোস্টার এবং প্রেজেন্টেশনের মাধ্যমে তাদের যে আইডিয়াটা, সেটা উপস্থাপন করার সুযোগ পাবে। তো এটা কিন্তু একটা হিউজ অপরচুনিটি, কারণ অনেকেই রয়েছে যারা ফাইন্যান্সিয়াল কারণে এই ধরনের ইভেন্টগুলোতে পার্টিসিপেট করার সুযোগ পায় না। সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একেবারে যন্ত্রপাতি কিনে কোনো কিছু একটা দেখাতে হবে এমন বিষয় না। কেবলমাত্র আপনি পোস্টার ডিজাইন করে অথবা প্রেজেন্টেশনের মাধ্যমে আপনি কি তৈরি করতে চাচ্ছেন, কি উদ্ভাবন করতে চাচ্ছেন, সেটা জাজদের সামনে উপস্থাপন করবেন। অলরেডি এই ইভেন্টটিতে অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন চলছে। আগামী নভেম্বরের 20 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন কার্যক্রমটা চলমান থাকবে। আপনারা যারা আগ্রহী রয়েছেন, তারা এর মধ্যেই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন। ইন্টারন্যাশনাল রাউন্ডে যাওয়ার আগে বাংলাদেশে একটা ন্যাশনাল রাউন্ড অনুষ্ঠিত হবে, যেখানে যে আইডিয়াগুলো আসবে, সবগুলো আইডিয়া থেকে যাচাই বাছাই করে সেরা কিছু আইডিয়া সিলেক্ট করা হবে এবং পরবর্তীতে তাদেরকে ইয়েস কার্ড দিয়ে ইন্টারন্যাশনাল রাউন্ডে অ্যাটেন্ড করার জন্য অনুমতি দেওয়া হবে। এই ইভেন্টটাতে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, যেমন life science and health, environmental science and sustainability, engineering and technology, computing, AI and digital innovation, education, best practices, psychology and social innovation, physical science and applied chemistry, robotics and drone. আপনি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেখানেই পড়েন না কেন, অথবা পড়াশোনা শেষ করে গবেষণা, শিক্ষকতা অথবা অন্য কোনো পেশায় রয়েছেন, আপনারা সবাই আলাদা আলাদা ক্যাটাগরিতে এই ইভেন্টে অংশগ্রহণ করার কিন্তু সুযোগ পাবেন। চাইলে ইন্ডিভিজুয়ালি পার্টিসিপেট করা যাবে, আর যারা টিম আকারে পার্টিসিপেট করতে চাচ্ছেন, সর্বোচ্চ একটা টিমে ছয়জন মেম্বার রেখে আপনারা এই ইভেন্টে পার্টিসিপেট করতে পারবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন, তাদের মধ্যে অসংখ্য তরুণ উদ্ভাবক এবং গবেষক রয়েছেন, যাদের মাথায় নিত্য নতুন অনেক আইডিয়া আসে।
যে আইডিয়াগুলো দিয়ে একটা টেকসই নতুন পৃথিবী বিনির্মাণ করা যাবে। আমি এই ইভেন্টের সব ধরনের ইনফরমেশন এবং রেজিস্ট্রেশন করার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে দিয়ে রাখছি। আপনারা যারা আগ্রহী রয়েছেন তারা রেজিস্ট্রেশনের সময় শেষ হওয়ার আগেই রেজিস্ট্রেশনটা দ্রুত করে ফেলুন। আপনারা যারা এই ধরনের ইভেন্টগুলোতে অংশগ্রহণ করতে আগ্রহী, তাদের যদি কোনো পরামর্শ বা হেল্পের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা সরাসরি ইমেল করতে পারেন। আপনাদের মধ্য থেকেই উঠে আসবে আগামী দিনের উদ্ভাবক, যাদের হাত ধরে পৃথিবী এগিয়ে যাবে। এই প্রত্যাশা রেখে ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।